হ্যালো গাইস, আজ আমি দেখাবো Maximus P seven Plus এই ফোনটির খুব সহজে আপনারা ফ্রি সফটওয়্যার দিয়ে আপনারা কিন্তু FRP Remove করতে পারবেন। তো ফ্রি FRP Remove করার জন্য একটুখানি কষ্ট করতে হবে। Maximus P seven Plus এই ফোনটি ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করবেন, তারপরে ফ্ল্যাশ ফাইলটা এখানে ধরিয়ে দিবেন। তারপরে ফ্ল্যাশ ফাইলের এই জায়গাটায় যেটা করবেন সেটা হচ্ছে যে ফ্ল্যাশ ফাইলের ভিতরে এডিট নামে একটা অপশন আছে, এডিট নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে ঢুকে যাবেন। মাউসের রাইট বাটনে ক্লিক করে, ঠিক আছে, আপনার এখানে এডিট এডিট নামে একটা অপশন আছে, এখানে গিয়ে সার্চ বারে গিয়ে লিখবেন FRP. FRP লেখার পরে এখানে দুইটা কোড দিবে FRP র। প্রত্যেকটা ফ্ল্যাশ ফাইলের ভিতরে কিন্তু একটা নিজস্ব একটা FRP কোড আছে। তো FRP কোড দুইটা জাস্ট কপি করে ফ্রি এসপি টুলের এখানে পেস্ট করে দিবেন। আর এর আগে যেটা করে নেবেন সেটা হচ্ছে যে ওই ফ্ল্যাশ ফাইলটি আপনারা এখানে জাস্ট ধরিয়ে দিবেন, ফ্ল্যাশ করা লাগবে না, জাস্ট ধরিয়ে দিবেন। তো এখানে FRP লেখার পরে দেখবেন নিচে দুইটা কোড চলে আসবে। এই কোড দুইটা আপনার ম্যানুয়ালি যে এসপি টুলের যে অপশনটি আছে ওইখানে পেস্ট করে দিবেন, দেখবেন কয়েক সেকেন্ডের ভিতরে FRP Remove হয়ে যাবে। তো ছোট্ট একটি ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন। দেখতে পাচ্ছেন FRP লেখার সাথে সাথে কিন্তু আমাকে দুইটি কোড দিয়েছে, এটা হচ্ছে FRP Remove কোড, ঠিক আছে, প্রত্যেকটা ফ্ল্যাশ ফাইলে আছে, বিশেষ করে যেগুলো এমটিকে, ঠিক আছে। এই কোডটি আপনারা এই ফ্রি এসপি টুলের ম্যানুয়ালে প্রথমটা প্রথম দিবেন আর দ্বিতীয়টা দিবেন, ঠিক আছে। তাহলে দিয়ে ওকে করলেই আপনাদের ফোনটির FRP Remove হয়ে যাবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অথবা বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, তাহলে যখনই কোনো আমি ভিডিও আমি আপলোড করব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন যাবে, তখন আপনি বুঝতে পারবেন Mobile Doctor BD থেকে নতুন ভিডিও পোস্ট করা হয়েছে। তো এই কোডটি দেওয়ার পরে যেটি করবেন, জাস্ট FRP উপরে স্টার্টে ক্লিক করে দিবেন। কিছু সময়ের ভিতরে দেখবেন যে এখানে টিক মার্ক চলে আসবে যে FRP ডান। এই দেখতে পাচ্ছেন FRP ডান। তো ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। নতুন যারা জিএসএম আছেন, যদি আমার এই ভিডিও থেকে বিন্দু পরিমাণ কিছু শিখতে পারেন, সবাইকে বললাম লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন। আর কারো যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে যাবেন।